সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই।
দারিদ্র্য ও সুযোগের অভাবে বেতার টেলিভিশনে গান গাওয়ার সুযোগ পাচ্ছেন না রাজিব। বাংলার লোকসংগীত, লালন ও বাউল গানের প্রতি অগাধ ভালোবাসা। তবে দারিদ্র্য আর সুযোগের অভাবে বেতার কিংবা টেলিভিশনে গান গাওয়ার সুযোগ পাচ্ছে না তিনি। তবুও থেমে নেই সংগ্রাম। মানিকগঞ্জের শিবালয় উপজেলার দশচিড়া গ্রামের ডিগ্রি তৃতীয় বর্ষের ছাত্র রাজিব আহমেদ মাত্র পঞ্চম শ্রেণীতে পড়ার সময় থেকেই জড়িয়ে পড়েন গানের সঙ্গে। পরিবারের ঐতিহ্য থাকলেও ছোটবেলায় বাবাকে হারিয়ে সংসারের দায়িত্ব নিতে হয়েছে তাকে।
গান করি ছোটবেলার থেকে, ছোটবেলার থেকে গান করি। বিভিন্ন প্রতিকূলতা আর নানান ধরনের সমস্যার কারণে গানটাকে সেরকম ভালোভাবে ধরে রাখতে পারি নাই। যখন চিন্তা করছি গানটা একটু ভালো করে করব, ভালো কোনো কিছু করব, ঠিক তার আগে আমার আব্বা মারা যায়। আমার আব্বা মারা যায়। আব্বা মারা যাওয়ার পর আমাদের সংসার, আমাদের ফ্যামিলির দায়িত্ব সম্পূর্ণ আমার ঘাড়ে বা আমার কাঁধে পড়ে।
সংসারের টানাপোড়েন থাকলেও দমে যাননি রাজিব। লোকসঙ্গীতকে হৃদয় ধারণ করে এগিয়ে চলেছেন নিজের পথেই। অন্য অনেক শিল্পী ফেসবুক বা ইউটিউবে ভাইরাল হওয়ার চেষ্টা করলেও রাজীবের লক্ষ্য সোজাসাপটা, বাংলাদেশ বেতার ও টেলিভিশনে গান গেয়ে লোকসঙ্গীতকে টিকিয়ে রাখা।
আমার ছেলে তো ছোটবেলা থেকেই ওর গানের নেশা, ইচ্ছা যে ও গান গাইবো, অনেক বড় হইব।
আমার ভাই গান গায়, এটা আমার ভাইয়ের একটা শখ, এটা মনের একটা ইচ্ছা, সকলেরই মনের একটা ইচ্ছা থাকে কোনো কারো ডান্স করা, কারো আঁকা করা, এরকম তো সবারই ইচ্ছা থাকে। তো আমার ভাইয়ের ওরকম একটা শখ গান করা।
রাজীবের প্রতিভার প্রশংসা করেছেন স্থানীয়রা, তবে আক্ষেপও আছে তাদের। শহরের প্রতিভাবানদেরই কেবল সুযোগ দেওয়া হয়, অথচ গ্রামে গঞ্জে অনেক প্রতিভাবান শিল্পী রয়ে যান অন্তরালে।
ভালো লাগে, কণ্ঠ সুন্দর, ভালো ব্যবহার আচারও ভালো।
রাজিব আহমেদের মতো প্রতিভাবান শিল্পীদের খুঁজে বের করে বেতার, টেলিভিশন ও গণমাধ্যমগুলো যদি সুযোগ করে দেয়, তাহলে বাংলার লোকসঙ্গীত আরও এগিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
বলা আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদী কুল কিনারা নাই।